এবার দুইজনে পরামর্শ করলেন, ফাতেমা ছাড়া নবীকে কেউ উঠাইতে পারবে না। হযরত আবু বকর আর ওমর দৌড়াই গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছে, রে আলী, লা তাড়াতাড়ি চলো, আমার নবীকে পাওয়া গেছে, তাড়াতাড়ি ফাতেমাকে ডাক দাও, ফাতেমা ছাড়া আমার নবীকে কেউ আনতে পারবে না। আলী আর ওমর আবু বকর তিনজন ফাতেমার দরজায় গিয়া ফাতেমার এই কথা বলতে পারে না, কষ্টে বাক শক্তি বন্ধ হয়ে গেছে। এর ফাতেমা চলো নবীকে পাওয়া গেছে, কথা বলতে পারে না। ফাতেমা দৌড়াই আসছে, কিরে কি হয়েছে? আমার নবীকে বুঝি কে যেন দুনিয়া থেকে বিদায় দিয়েছে আমার আব্বারে। বলো তাড়াতাড়ি আমার আব্বার লাশটা কোথায়, তাড়াতাড়ি বলো। আলী বলে না, নবীকে পাওয়া গেছে, চলো। হাসান হোসেন দুইজনকে নিয়ে ডাক দিয়া দৌড় মারছে, এরে হাসান আসো হোসাইন, লা তোর নানারে পাওয়া গেছে নাকি চল। যাইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পিছনে দাঁড়াইয়া বলে, আব্বা জান, আব্বাস, তিন দিন পর্যন্ত আপনি মদিনায় নাই, আপনি আমাকে ছাড়া দৈনিক একবার না একবার হইল আমি আমাকে সঙ্গে সাক্ষাৎ করে কোথাও গেলে আমি ফাতেমাকে বলিয়া যান, আপনি আসছেন তিন দিন পর্যন্ত আমাকে বলেন নাই। আব্বা আমি আপনার মেয়ে ফাতেমা মাথা জাগা মদিনায় চলে। আল্লাহ নবী মাথা উঠায় না। ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা আমি ফাতেমার জীবনের সব নাকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, তারপরে আপনি মাথা উঠান। নবী মাথা উঠায় না। এ আল্লাহর বান্দা, কেমন নবীর উম্মত হইছ? এ আল্লাহর পাগল, আমার নবীর আশিক শুধু মুখে মুখে আশিক হইও না, অন্তরে নবীর জায়গা দাও। জীবন যাবে তো আমার নবীর একটা সুন্নাত জীবন থেকে ছুটতে দেব না। আল্লাহর বান্দা কে কে রাজি আছে তুই হাত তুলে আল্লাহু আকবার, আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তুমি সবাই রে কবুল করে নাও। আল্লাহু আকবার। হযরতে আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা এবার বলতেছে, আব্বা আমার হাসান হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দেন।
যদি আপনার ইত্তেবা আপনার অনুসরণ করে আমাকে ভালোবাসা লাগবে না।
আল্লাহ।
ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আমি আরশের রব ওই বান্দাকে ভালোবাসবো। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম, আচ্ছা আমি বললাম আল্লাহ, কেমন জানি বললাম আল্লাহ, আমি যদি আপনার নবীকে ভালোবাসি, তাহলে আপনি বিনিময়ে আমাকে কি দেবেন? বিনিময় কি দেবেন? উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আরশের রব তোমাকে মহাব্বত করব, ভালোবাসবো, ভালোবাসে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দেব। খুশি না বেজার? তাহলে আল্লাহর ভালোবাসা পাইতে হইলে কাকে ভালোবাসা লাগবে? জোরে কন। কিন্তু নবীর ভালোবাসা আমাদের দিলের ভিতরে আসেনি। এ আল্লাহর বান্দা, আসলে এই জায়গাটা কেমন জানি আজকে মজাই লাগতেছে। গতকালকে এক জায়গায় মাহাফিল করছি, কিন্তু কোনো স্বাদই পাই না। আজকে শুরু থেকেই ময়দানটা জানি কেমন যেন লাগতেছে, মজা লাগতেছে, কেমন জানি চরমোনাইর ঘেরান আল্লাহু আকবার এই ময়দান থেকে আসতেছে। খুশি না বেজার? আল্লাহ, আমার মনে হয় যেন আসমান থেকে রহমত বৃষ্টির মতো বর্ষণ হইতেছে। এই আল্লাহর বান্দা যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায় সব বাজানদেরকে আমি হাতে ধরি পায়ে ধরি, বাইরে না তাকিয়া প্যান্ডেলের ভিতরে আসেন। আল্লাহ মনোযোগ সহকারে শোনেন বাজান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমাকে মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, গোয়াকে সে আমি নবীকে মহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসবে সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, রে ওমর, আল্লাহ, তুমি কি তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে পারছো? একটু ঝিমটি কাটিয়ে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে চাই নাই, বেশি ভালোবাসতে পারি নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জীবনের চাইতে তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার আপনজন, তোমার সম্পদ, এমনকি তোমার জীবনের চাইতেও যদি আমি নবীকে বেশি ভালোবাসতে না পারো, তুমি খাঁটি মোমেন হইতে পারবা না। একটু চিমটি কাটিয়ে একটু পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি। তাহলে নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসা যাবে নি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা আমার জন্য কতটা পাগল, উম্মতের জন্য। এ আল্লাহর বান্দা কেমন নবীর উম্মত হয়েছেন জানেননি?
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহর নবী একবার মদিনা থেকে হারায় গেছে, তিন দিন পর্যন্ত নবীকে পায় না। আল্লাহু আকবার। সাহাবারা সব পাগলের মতো হয়ে গেছে। সাহাবারা দৌড়দৌড়ি করে পাগলের মতো। মা ফাতেমা পাগলের মতো দৌড়ায়। নবীজির নাতি হাসান হুসাইন রাস্তায় দৌড়ায় আর বলায়, নানা ও নানা, তুমি কোথায় লুকাইছ? মদিনার সব সাহাবারা পাগলের মতো হয়ে গেছে, আমার নবী কোথায়? এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারিকে কোষামুক্ত করিয়া রাস্তায় দৌড়ায় আর কয়, কে আমার নবীকে গুম করছো, তাড়াতাড়ি বাড়ি করে দে, যদি আমার নবীকে বাহির করিয়া নাই দাও, আমি ওমরের তরবারি থেকে কেউ রক্ষা পাবা না। আবু বকর হাতখানা ধরিয়ে বলে, ওমর পাগলামি করিও না, চলো নবীকে খুঁজতে যাই। আবু বকর ওমর দুইজন নবীকে খুঁজতে খুঁজতে এক পাহাড় অঞ্চলে ঢুকিয়া পড়ছে। যাইয়া দেখে এক রাখাল অনেকগুলি উট দুম্বা সে চড়াইতেছে। রাখাল রে ডাক দিয়ে বললে, রে রাখাল, তুমি কি আমার নবী মোহাম্মদ দেখছো নি? বলে, তোমাদের নবী মোহাম্মদকে চিনি না, তবে আজকে তিন দিন পর্যন্ত এই পাহাড়ের উপরে একজন মানুষ সেজদায় পড়িয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়া কান্না করে। তার কান্নার তাসিরে, কান্নার আওয়াজে আজ তিন দিন পর্যন্ত আমার উট দুম্বাগুলি কোনো ঘাস খায় না, আমার এই উট দুম্বাগুলিও কান্নায় ব্যস্ত হয়ে গেছে। ওমর আবু বকর বলে, আর বুঝবার বাকি নাই, আমার নবী এখানে। ওমর আর আবু বকর দুইজনে পাহাড় পায়ে উঠিয়া দেখে নবী আমার গুহার ভিতরে। আল্লাহু আকবার। সিজদায় পড়ে আমার নবী কান্দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবা ওম আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, মদিনায় চলে। মদিনার সব সাহাবারা পাগলের মতো দৌড়ায় আর কান্দে, আমার নবী কয়, আমার নবী কয়, হাসান হুসাইনের পাগলের মতো হয়ে গেছে। আল্লাহর নবী মাথা উঠায় না। হযরত ওমর আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের জীবনের যত নেকি সব আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। ইয়া
রাসূলুল্লাহ, আপনি মাথাকে উঠান। আল্লাহর নবী মাথা উঠায় না। হযরত ওমর পিছনে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, মদিনায় চলে। আল্লাহর নবী মাথা উঠায় না। ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরের যত নেকি আছে সব আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, তারপরে আপনি মাথা উঠান, মদিনায় চলে। আল্লাহর নবী মাথা উঠায় না। এবার দুইজনে পরামর্শ করলেন, ফাতেমা ছাড়া নবীকে কেউ উঠাইতে পারবে না। হযরত আবু বকর আর ওমর দৌড়াই গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছে, রে আলী, লা তাড়াতাড়ি চলো, আমার নবীকে পাওয়া গেছে, তাড়াতাড়ি ফাতেমাকে ডাক দাও, ফাতেমা ছাড়া আমার নবীকে কেউ আনতে পারবে না। আলী আর ওমর আবু বকর তিনজন ফাতেমার দরজায় গিয়া ফাতেমার এই কথা বলতে পারে না, কষ্টে বাক শক্তি বন্ধ হয়ে গেছে। এর ফাতেমা চলো, নবীকে পাওয়া গেছে, কথা বলতে পারে না। ফাতেমা দৌড়াই আসছে, কিরে কি হয়েছে? আমার নবীকে বুঝি কে যেন দুনিয়া থেকে বিদায় দিয়েছে আমার আব্বারে। বলো তাড়াতাড়ি, আমার আব্বার লাশটা কোথায়, তাড়াতাড়ি বলো। আলী বলে, না, নবীকে পাওয়া গেছে, চলো। হাসান হোসেন দুইজনকে নিয়ে ডাক দিয়া দৌড় মারছে, এরে হাসান আসো, হোসাইন লা তোর নানারে পাওয়া গেছে নাকি চল। যাইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পিছনে দাঁড়াইয়া বলে, আব্বা জান, আব্বাস তিন দিন পর্যন্ত আপনি মদিনায় নাই, আপনি আমাকে ছাড়া দৈনিক একবার না একবার হইল আমি আমাকে সঙ্গে সাক্ষাৎ করে কোথাও গেলে আমি ফাতেমাকে বলিয়া যান, আপনি আসছেন তিন দিন পর্যন্ত আমাকে বলেন নাই। আব্বা, আমি আপনার মেয়ে ফাতেমা, মাথা জাগা মদিনায় চলে। আল্লাহ নবী মাথা উঠায় না। ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা, আমি ফাতেমার জীবনের সব নাকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, তারপরে আপনি মাথা উঠান। নবী মাথা উঠায় না। এ আল্লাহর বান্দা, কেমন নবীর উম্মত হইছ? এ আল্লাহর পাগল, আমার নবীর আশিক শুধু মুখে মুখে আশিক হইও না,
অন্তরে নবীর জায়গা দাও, জীবন যাবে তো আমার নবীর একটা সুন্নাত জীবন থেকে ছুটতে দেব না। আল্লাহর বান্দা কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহু আকবার, আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তুমি সবাই রে কবুল করে নাও। আল্লাহু আকবার। হযরতে আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা এবার বলতেছে, আব্বা আমার হাসান হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আল্লাহ, এবার আল্লাহর নবী ডাক, আল্লাহ আমার নবী সেজদা থেকে মাথা উঠায় বলতেছে, ফাতেমা এ কেমন দোয়া করলাম, সঙ্গে সঙ্গে আমার মাওলায় কবুল করিয়ে নিছে। এ আল্লাহর বান্দাই নবীর ভালোবাসবা না কার ভালোবাসবা, কার প্রেমে পড়ছ? আল্লাহ কোন খেলোয়াড়ের পিছনে পড়ছো? এ যুবক ভাইরা, কোন খেলোয়াড়ের প্রেমিক হইয়া খেলোয়াড়ের মতো চুল কাটাও? আল্লাহু আকবার। কোন নায়ক নায়িকার পাগল হইয়া তাদের আদর্শ মানো। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানটা যখন আমার মাওলায় সাজাইবে, আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নাম ঘুরি ঘুরি আওয়াজ দেয়া যখন ময়দানের দিকে আসতে থাকবে, আল্লাহ ওই আওয়াজ দিয়ে আল্লাহু আকবার, আল্লাহ আওয়াজটার পাইয়া আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকাম মাকামে মাহমুদের পাশে সিজদায় পড়িয়া যাবে। আল্লাহু আকবার, জোরে কর, আল্লাহু আকবার। আল্লাহ আমার নবী সিজদায় পড়িয়া যাবে। মালিক বলবে, এ জিবরাইল যাও যাও তাড়াতাড়ি আমার নবীর কাছে জিজ্ঞাসা করো আমার নবী। আল্লাহু আকবার। আমার নবী সিজদায় পড়িয়া কান্না করে, সহ্য করা যায় না। আমার নবী আজকে আমাদের ময়দানে যা বলবে তাই হবে। আমার নবীকে মাথা উঠাইতে বলো। নবী আমার মাথা উঠাইছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি চান? বলে, জাহান্নাম ঠেকাইতে বলো। জাহান্নাম যদি আমার উম্মতের একটা উম্মতকে গ্রাস করে, আবার আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি আল্লাহর জান্নাতে ঢুকবো না। তাড়াতাড়ি জাহান্নাম ঠেকাইতে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পেলা পানি পাঠায় দেবেন, আমার নবীর হাতে দাও পানিটা, তাড়াতাড়ি ছিটায় দিতে বলো। আল্লাহর নবী পানিটা পাইয়া পাগলের মতো দৌড় মারবে জাহান্নামের দিকে।
দৌড়ে গিয়ে যখন পানিটা ছিটায় দেবে, আল্লাহু আকবার, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাইবে। আল্লাহ আমার আল্লাহ, নবী জিজ্ঞেস করবে, আল্লাহ এ কেমন কুদরতের পানি, এ কেমন হাউজে কাউসারের পানি না কোন জান্নাতের পানি, যেই পানি মারার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে সরিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেয়, না, কোন হাউজে কাউসারের পানি না, কোন জান্নাতের পানি না, ও আমার হাবিব, এটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের ফেরেশতার মাধ্যমে নূরের বোতলের ভিতরে সংরক্ষণ করে রেখেছিলাম। আল্লাহ, এ আল্লাহর বান্দা বাজান, হাতে ধরি পায়ে ধরি, আল্লাহু আকবার। আল্লাহ জীবনে নবীকে অনুসরণ ছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ চলবে না। আল্লাহু আকবার, নবীর অনুসরণ ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য বাজানদের হাতে ধরি পায়ে ধরি, আল্লাহু আকবার, মাথা থেকে পা পর্যন্ত মদিনাওয়ালার রঙে রঙিন করা যাবে না। যাবে বাজান, যাবে যাবে, জীবন যাবে তো কোনোদিন একটা সুন্নাত ছাড়বো না, পারবো তো ইনশাআল্লাহ, পারবো বাজান। সুন্নাত পালন করে দেখেন মজাটা কি, সব মজা এর ভিতরে, সব মজা সুন্নাতের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।